আবার তাস খেলো।
এই তুই এখানে কেন রে?
আরে ভাই তাড়াতাড়ি খেল তো।
আরে কি খেলেছিস বলবি তো?
গোলাম।
এই খাসি আমার স্বামী গোলামাত্র বাদশার ছেলে।
ছি, আজকেও আমার হাতটা খারাপ এসেছে।
তোর আর আমার একই অবস্থা। আজকে আমি বইয়ের গয়না বন্ধক দিয়েছি।
খাসির শুধু সারাদিন মান কাজ বাদ দিয়ে তাস খেলা তাস খেলা। আজকে ওকে উচিত শিক্ষা দেবো। এই নাও, তোমার জন্য খাবার এনেছি, হাত মুখ ধুয়ে খেয়ে নাও, দিয়ে আবার তাস খেলো।
এই তুই এখানে কেন রে?
আরে ভাই তাড়াতাড়ি খেল তো।
আরে কি খেলেছিস বলবি তো?
গোলাম।
এই খাসি আমার স্বামী গোলামাত্র বাদশার ছেলে।
এই ভাই তোর বউ এসব কি বলছি রে?
এই তুই বাড়ি যাবি?
এই খাসি বাড়ি কি করে যাবো? বাড়িতে দুটো গরু আছে, সারাদিন মান না খাইয়ে বাঁধা আছে, আবার ছেলেটা না খেয়ে সারাদিন মান ওপর হয়ে শুয়ে আছে।
তা আমি কি করবো? কানের গোড়ায় ভ্যান ভ্যান করিনি, বাড়ি যা।
এই খাসি কিছু করতে পারবি না তো বিয়ে করালি কেন? সারাদিন মান আজকে আমি এইখানেই বসে থাকবো।
এই মার যদি না খাইতে চাস তাহলে বাড়ি চল যা।
না আজকে আমি বাড়ি যাবো না, দেখবো কতক্ষণ তাস খেলতে পারে।
দূর শালা, আজকে তাসই খেলবো না।
ও মা,
চল বাড়ি চল, বাড়ি কি তোর হয়েছে?
ভাই এ খেলা না খেলাই ভালো, ওদের মতো আমার বাড়িতেও ঝামেলা হতে পারে। আরে বাদ দে তো, ওর বউ তো এমনিতেই খ্যাচ খ্যাচানি। খেল খেল।
ওই দিল ভাই একটু শোনো না, তোমার সাথে দরকার আছে।
ঠিক আছে ভাবি আসছি। ব্যাপার ভাবি তুমি এখানে কিছু বলবা? কি হয়েছে?
ভাই তোমার ভাইকে তাস খেলার জন্য মানা করেছিলাম বলে দুদিন রাগ করে খাবার খাইনি, তুমি একটু বুঝি বলো না।
ঠিক আছে ভাবি তুমি চলো আমি আসছি।
ঠিক আছে।
আরে তকিমের বউ ওখানে কি বলছিল?
আর বলিস নি, ওর বউ তাস খেলার জন্য বলেছে বলে দুদিন ধরে ভাত খাইনি। চল ওকে বুঝিয়ে পেরিয়ে খাবারটা খাইয়ে আসি।
এই দাঁড়া দাঁড়া, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, শোন।
ইদিল ভাই তুমি এসেছো?
হ্যাঁ ভাবি এসছি। তা তকিম কোথায়?
রাগ করে ঘরে শুয়ে আছে।
তাহলে তুমি একটা কাজ করো, খাবারটা বেড়ে দরজাটা বন্ধ করে দাও, তুমি থাকলে লজ্জায় খাবে না। তারপর আমরা দেখছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা চলে যাও ঘরে, আমি খাবার বেড়ে দিয়েছি, বাইরে থেকে দরজাটা লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এই চল খাবার খেয়ে নিবি।
আমি খাবো না।
চল তো।
কেন আমাকে শুধু শুধু জোর করছিস? আমি খাবো না।
আরে বস তো।
শোন ভাই, তুই কোনো মহাভারত জয় করতে গিয়ে তুই আগ করিসনি, তাই তোকে জোর করে খাবার খাওয়াবো। তুই টাস খেলছিলি, তোর বউ ভালোর জন্যই বলছিল, তাই তুই আগ করেছিস। শোন তো কিম, তোকে দুবার বলবো, তুই যদি এই খাবার খাস ভালো, আর যদি না খাস আমরা সবাই মিলে খেয়ে বাড়ি চলে যাব। তুই কি খাবার খাবি?
না, আমি মরে গেলেও খাবো না।
খাবার খাবি নে?
আমি বললাম তো আমি খাবো না।
ঠিক আছে, তাহলে তুই এখান থেকে যা, আমরা সবাই ভাগ করে খেয়ে নেব।
শালারা আমাকে খাওয়াইতে হয়েছে না ওরা নিজেই খেতে হয়েছে? শালারা আর দুবার বলবি তো, শালারা তা নয়, ওরা নিজেরাই খাইছে। ও
আহ, তোকিমে বউ এত সুন্দর রান্না করে, তাও শালা তোকিম রাগ করে আছে।
ভালোই খেলাম, চল তাহলে।
চল।
কালকে আমি এত করে বললাম তাই খাবারটা খাইলি না, যে এসে বন্ধুরা বললো আর খাবারটা খেয়ে নিলি। এই নাও খাবারটা খেয়ে নাও।
এই সর, আমি খাবো না।
উম্মা, কালকে খাবারটা খাইলে আবার আজকে রাগ দেখাইছো কেন?
এই মাইর না খেতে চাইলি সরি যা, কালকে আমি খাবার খেলাম তুই দেখালে, সরি যা।
খাসির সাথে কথা বলে একটু শান্তি নেই। ইদিল ভাই, তোমার কাছে যাচ্ছিলাম, কালকে তোমরা খাবারটা খয়ে থুয়ে আসলে, ও খাসি আজকেও রাগ করেছে।
কালকে তো ভাত খেয়ে খেয়ে আসলাম, আজ আবার রাগ করছে। ঠিক আছে ভাবি, তুমি বাড়ি যাও, আজ বিকালে আমরা সবাই মিলে যাব।
ঠিক আছে ভাই।
খিদির জ্বালায় আমি আর থাকতে পারছি না, আমি দুদিন ধরে আবার ভাত খাইনি। এবার যদি আমাকে ভাত খেতে বলে আমি ভাত খেয়ে নেবো।
কই গো, তোমার খাবার বেড়েছি, খেয়ে নাও গা।
একবারে বলাতে চলে গেলেই হবে না, আর দুবার বলুক তারপরে যাব।
কি হলো, খেয়ে নাও গা।
এই জ্বালাসনি তো, আমি এখন খাবো না, তুই সরে যা।
এই খাসি যখনই ওর বন্ধুরা আসে তখনই খাবারটা খাই। আমি বলতে গেলে খালি চাক চাক করে, আমি বলবোই না, খেলে খাক না খেলে না খাক।
এই তুই চলে যাচ্ছিস যে, আর দুবার বল, আমার খুব খিদে লেগেছে।
খিদে লেগেছে মানে? দুদিন ধরে তোমার বন্ধুরা এসেছি তখন তুমি খাইছো, আর আমি বলতে গেলেই খাইছো না।
এই ওই শালারা ওরা দুবার বললে ওরা নিজেরাই খেতে লেগে যায়। তোল তোর জোর হাত করে বলছে, আমি আর খিদির জ্বালায় থাকতে পারছি না, আমাকে দুটো খেতে দে না।
আ।
আ না, হ্যাঁ।